তেতোর ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে আমি কাঁচা মুগ ডাল আর অড়হর ডাল অল্প শুকনো ভেজে নিয়ে ভালো করে ধুয়ে আন্দাজ মতো জল, নুন, হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। কুকারটা বন্ধ করে দুই একটা হুইসেল হলে আমি অফ করে দেবো। মুগ ডালটা, কাঁচা মুগ ডাল আর ভাজা অড়হর ডালটা যে আমি সেদ্ধ করছিলাম সেটা এরকমভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে ফোড়ন দিয়ে দেবো। এখানে সর্ষের তেলে নুনটা আগে মিশিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দিলাম। আর এবার আমি করলা ধুয়ে কেটে রেখেছি, দিয়ে দিলাম। এবার এই করলা আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। উচ্ছে করলা দুটোই মেশানো আছে এখানে। এবার ঢাকা দিয়ে আমি এটা ভেজে নেব। এখানে ওই সেদ্ধ করা কাঁচা মুগ ডাল আর ভাজা অড়হর ডালটা আমি কুকার থেকে ঢেলে রেখেছি। আর এই যে একটু মাঝে মাঝে লালচে দেখা যাচ্ছে, ওটা কয়েকটা অড়হর ডাল একটু তাড়াহুড়োতে একটু লালচে করে ভাজা হয়ে গেছে সেইগুলো। এবার আমি কুকার ধুয়ে বাকি জলটা এখানে দিয়ে দিচ্ছি। করলাগুলো এইভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। উচ্ছে ও করলাগুলো আমি ভেজে নিয়েছি। এবার আর একটু সর্ষের তেল দিয়ে এখানে তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার পাঁচ ফোড়ন দিচ্ছি, কিন্তু এতে গোটা সর্ষে, মেথি আর রাঁধুনির পরিমাণটাই বেশি আছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি সজনে ডাঁটা, পেঁপে আর শসা দিয়ে দিচ্ছি। কেটে রেখেছি, কেটে রাখা পেঁপে, শসা, সজনে ডাঁটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সবজি ভাজার জন্য আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদটা ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে সবজিগুলো ভেজে নেবো, এর নিজের জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। আর আমি এখানে শসা দিয়েছি, যদি কারোর মনে হয় রেসিপিটি করবেন তবে শসাটা নাও দিতে পারেন, তার পরিবর্তে এখানে লাউ দিতে পারেন। আমার কাছে লাউ ছিল না, মানে আমি লাউ, শসা, পেঁপে, ডাঁটা সব কিছু মিশিয়েই করি। আর আমার চ্যানেলে তেতোর ডালের রেসিপি আরও আছে, যদি কেউ ইন্টারেস্টেড হন দেখতে পারেন। আর নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি একটু ভেজে নেব। সবজি ঢাকা দিয়ে ভাজছিলাম, ভাজা হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। এখন আমি থেতো করা আদা রাঁধুনি দিয়ে দিলাম। থেতো করা আদা রাঁধুনিটা আমি দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। থেতো করা আদা রাঁধুনিটা যে দিয়েছিলাম তা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কাঁচা মুগ ডাল ও অড়হর ডাল ভেজে যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই ডালটা ঢেলে দিলাম। সেদ্ধ ডালটা ঢেলে দিয়ে ওই যে আদা রাঁধুনিটা থেতো করেছিলাম তাতে আরও আদার রস আর রাঁধুনি ছিল লেগে, সেটাও দিয়ে দিলাম ধুয়ে। এবার আমি আরও একটু জল দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে এখন আমি এটা রান্না করে নেব। এবার আমি একটা অন্নপূর্ণা পাতা এখানে দিয়ে দিলাম। তা কোনো দেওয়া বাধ্যতামূলক নয়, আমাদের বাগানে আছে তাই দিই। খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, সেই জন্য দিয়ে দিলাম এটা আমি।
এবার আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। অন্নপূর্ণা পাতাটা না দিলেও চলে, আমাদের বাগানে আছে, ওই জন্য আমি বিভিন্ন তরকারি, ডাল, ভাত সব কিছুতেই প্রায় দিই, সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। ডালটা ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি আগের থেকে ভেজে রাখা উচ্ছে আর করলা দিয়ে দিলাম। এখন আমি তা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে কিন্তু আমি বেশি ফোটাবো না, একদম তেতো ভালো লাগে না, ওই জন্য একটু গুড় আমি এখানে দিয়ে দিলাম। করলা ভাজাটা আমি তাড়াতাড়ির মধ্যে এইভাবে ভেজে নিয়েছি। কেউ চাইলে একটু সময় নিয়ে ডিপ ফ্রাই করে ভালো করে আরও ভেজে দিতে পারেন। এবার আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটু ঘি দিয়ে দিচ্ছি শেষে। ঘি দিলে খুব ভালো লাগে। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন খুব ভালো লাগে।